আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু অন্যরকম ভিডিও। ভিডিওটি হচ্ছে স্বপ্ন থেকে ছোটদের জন্য ছবি আঁকার, উন্মুক্ত ছবি আঁকার প্রতিযোগিতা হয়েছিল। এই প্রতিযোগিতা সারা বাংলাদেশেই হয়েছিল। তো আমরা সাভারে থাকি। তো আমার দুই ছেলেকে এই স্বপ্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম ছবি আঁকায়। যে কোনো স্বপ্নের শোরুমে গেলেই ফর্ম আনা গেছে, ফর্ম এনে ফর্ম ফিল আপ করে আর বাসায় থেকেই ছবি এঁকে ওখানে জমা দেওয়া লাগছে স্বপ্নের শোরুমে। তো আমরাও সে কাজটাই করেছি। এখান থেকে কাগজ নিয়ে বাসায় থেকে ছবি এঁকে এখানে এনে জমা দিয়ে গিয়েছিলাম। এটা হলো কিছুদিন আগে। তো আজকে আমাকে ফোন দিয়েছিল স্বপ্ন থেকে কোনো এক লোক, হয়তো আমি আসলে সঠিক জানি না। তো ফোন দিয়েছিল যে স্বপ্নে যে ছবি আঁকো, এখানে কি আপনার ছেলে অংশগ্রহণ করেছিল? আমি বললাম যে ওরা অংশগ্রহণ করেছিল। আমাকে আরও জিজ্ঞেস করলো আপনার ছেলের নাম কি? আমি আবার নাম বললাম, আমার নাম জিজ্ঞেস করলো, আমার নামও বললাম। তারপরে মিলে যে গেল। পরে বলল যে ওদের জন্য কিছু উপহার আছে, আপনারা এসে যে কোনো সময় এসে নিতে পারেন। তো এটা সন্ধ্যার পরে ওনারা ফোন দিয়েছিল। আমি বললাম কি আজকে কি আসতে পারবো, আজকে আসলে কি পাবো? বলল যে হ্যাঁ, দশটা পর্যন্ত খোলা আছে, যে কোনো সময় এসে আপনারা নিয়ে যান, ওদের জন্য কিছু উপহার। যাক, তবুও কিছু পাইছে আলহামদুলিল্লাহ। এটাই দুও ছেলে অনেক খুশি। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন বড় হয়ে ভালো মানুষ হয়, সৎ পথে চলে, সৎ হেদায়েত দান করুক আল্লাহ। সবাই দোয়া করবেন। তো ছেলেরা অনেক খুশি। তারপর ছেলেদের জন্য কিছু কেনাকাটা করলাম। বাইরে যাওয়া মানেই তো কিছু কেনাকাটা। আমরা একটু ছবি তুললাম। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখন আমরা চলে যাচ্ছি, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।